আসসালামু আলাইকুম। অবশেষে মাখন নিয়ে আসছি ভাই, মাখন নিয়ে আসছি, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের স্টিম সহ পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট ফ্রুট গেট এবং কি এই যে ডাকনাটা, তারপর হচ্ছে এটা হচ্ছে স্টিমারটা। যেহেতু সামনে শীতকাল আসতেছে, এখানে মোমো, ডিম সিদ্ধ সহ যত ধরনের পিঠা আছে ওইগুলো সবই তৈরি করতে পারবেন। তাছাড়াও এটা হচ্ছে দেখেন সিরামিক্স কোটিং করা, এটা হচ্ছে পাঁচ লিটার ক্যাপাসিটি। এখানে অফ, তারপর লো, মিডিয়াম, হাই, আপনি খাবার চাইলে গরম করে রাখতে পারবেন। তো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে। আপনাদের যাদের পাইকারি এবং খুচরা লাগবে তারা অবশ্যই আমাদের পেজে নক দিতে পারেন, আর পাইকারির জন্য যারা নেবেন তারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমাদের কাছে অবশ্যই অ্যাভেলেবেল হয়ে গেছে, এই যে এই প্রোডাক্টসটা অ্যাভেলেবেল হয়ে গেছে। এটা হচ্ছে কি ব্র্যান্ড, T Q I U. এই ব্র্যান্ডটা অনেকজনে চাইছিলেন, অনেকজনে স্ক্রিনশট দিয়েছেন বিভিন্ন জায়গা থেকে। অবশ্যই আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে। খুবই সুন্দর, একদম মানে ভিডিওতে যেমন দেখা যাচ্ছে এর থেকেও বেশি সুন্দর কিন্তু এটা। তো আপনারা নিতে পারেন, এটা কিন্তু কারেন্টের সাহায্যে চলবে। এই যে ইউএসবি কেবল দিয়ে দিয়েছে, সব কিছু জিনিস সব কিছু একটু ভালো মানের দিয়েছে তারা। আপনারা চাইলে এটা নিতে পারেন। এটা সব বা সব বাসা বাড়িতে আপনারা চালাইতে পারবেন, কোনো অসুবিধা নাই ইনশাল্লাহ।